যে
তবে আপনার কাছে আসার পর আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আল্লাহ ভালো আছে।
যাক যাক আলহামদুলিল্লাহ,
আগের থেকে অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
এই তো ইউটিউব থেকে দেখে আসছে।
ইউটিউব থেকে দেখে আসছি।
কোনো ফাঁক নাই। হ্যাঁ, কতটা বাঁকা ছিল পা আগে?
আগে তো মানে 4 আঙ্গুল বেশি ফাঁক ছিল,
4 আঙুল বেশি ফাঁক ছিল, দুই হাঁটুর মাঝখানে ফাঁক ছিল অনেক বেশি।
অনেক বেশি ছিল,
বাচ্চা হাঁটতে কিভাবে?
মানে একটু ফাঁকে ফাঁকে ফাঁক করে করে হাঁটতো।
ফাঁকাইয়া ফাঁকাইয়া
ফাঁক করে করে হাঁটতো, ধনুকের মতো পা বাঁকা ছিল।
হ্যাঁ হ্যাঁ, বাঁকে এমনি ধনুকের মতো ছিল।
এখন কি অবস্থা? আগের থেকে
এখন আল্লাহ দিলে এখন আলহামদুলিল্লাহ এখন আর ভালো, আগের থেকে ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। বাচ্চা হচ্ছে কি রেগুলার হাঁটতেছে, রোদরে লাগান, বাচ্চা ওষুধ খাওয়ানো হয়েছে।
ওষুধগুলো খাওয়াইছি। হ্যাঁ হ্যাঁ,
আর জুতা পরছিলেন কতক্ষণ?
এই 15 ঘন্টা 16 ঘন্টা এরকম আর কি পড়ানো হয়েছে।
পরানো হয়েছে। এখন কিন্তু আলহামদুলিল্লাহ ফাঁক একেবারেই নাই। বাচ্চা রোদে ছিল, হ্যাঁ, ব্যায়াম করছে, জুতাও পরছে, ওষুধও খাইছে।
রোদে ছিল, ব্যায়াম করছে, হ্যাঁ ব্যায়াম করছে, জুতো পরছে, ওষুধ দিচ্ছেন।
যাক, হ্যাঁ, কয়দিন কয় মাস আগে আসছিলেন?
বন্যাটার সময় আসছে স্যার। হয়ে যাব 4-5 মাস হয়ে যাবে।
4-5 মাস। 4-5 মাসে জুতা পরছে রেগুলার।
হ্যাঁ, রেগুলার জুতো পরছে,
বাচ্চা আলহামদুলিল্লাহ রিকেটসের রোগী ছিল, রিকেটসের বাচ্চা হচ্ছে দুপা ধনুকের মতো বাঁকা ছিল, আগে ফাঁক করে করে হাঁটতো, তাই না?
ফাঁক করে করে হাঁটে।
এখন হচ্ছে গিয়ে পুরোপুরি আলহামদুলিল্লাহ ভালো, পায়ের মাঝখানে কোনো গ্যাপ নাই, বাচ্চা পুরোপুরি ভালোভাবে দাঁড়াচ্ছে। রেগুলার জুতা ইউজ করতো, রোদে রাখতো, ওষুধ খাইতো, সবকিছু করা হয়েছিল। ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি ছিল বাচ্চার। তো যেই ইনফরমেশনটা দেই, যে কথাটা বলি যে রেগুলার যদি হচ্ছে কি আপনি এই 4টা treatment মানেন, রেগুলার রোদে রাখা, জুতা পরানো, ওষুধ খাওয়ানো, তারপরে হচ্ছে গিয়ে আপনার ব্যায়াম করানো, তাহলে কিন্তু ইমপ্রুভমেন্ট সম্ভব। এবং এই বাচ্চা 5 মাস হয়নি, তাই না? আসছিলেন এর আগে?
হ্যাঁ হ্যাঁ,
5 মাস আগে বাচ্চা আসছিল, অনেক বেশি ফাঁক নিয়ে। এখন আলহামদুলিল্লাহ ডিফর্মিটি একেবারেই নেই। কয় আঙ্গুল ফাঁক ছিল দুই হাঁটুর মাঝখানে আগে?
4 আঙ্গুল।
4 আঙ্গুল। এখন কয় আঙ্গুল আছে? এখন বাচ্চা কোনোই ফাঁক নাই। হ্যাঁ, দুই পা হাঁটু একসাথে লেগে গেছে, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে, করে নেন। এখন আলহামদুলিল্লাহ বাচ্চার পা বলতে গেলে কোনোই ফাঁক নাই, 2 আঙ্গুলের নিচে ফাঁক, হ্যাঁ, একেবারে পুরো এক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো রিকেটসের যে ইনফরমেশনটা, যে কথাটা সবসময় বলি যে ঠিকমতো যদি treatment করাতে পারেন তাহলে কিন্তু অনেক আর্লি রিকভারি সম্ভব। এই বাচ্চা কিন্তু 5 মাসের মাথায় 4 আঙ্গুল ফাঁক ছিল, জেনিফারাস ডিফর্মিটি, ধনুকের মতো পাটা বাঁকানো ছিল। আলহামদুলিল্লাহ এখন কারেক্টেড এবং পায়ের মাঝখানে কোনো ফাঁক নেই। বাচ্চা এখন রেগুলার হাঁটতেছে। আগে কি হাঁটতে গিয়ে পড়ে যেত?
হাঁটতে পারতো না, এমনি হাঁটতে পারতো কিন্তু বাঁকা ছিল ধনুকের মতো।
হাঁটতে পারতো, বাঁকা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এখন আলহামদুলিল্লাহ বাঁকাও নাই, বাচ্চা রেগুলার হাঁটতেছে, কোনো ডিফর্মিটি নাই, জুতা পরে, ওষুধ খায়, রোদে থাকে, ব্যায়াম করে, সবকিছুই করা হচ্ছে রিকেটসের বাচ্চা। বাসা কোথায় ছিল আপনার?
না কুমিল্লা।
কুমিল্লা।
জি
কুমিল্লা থেকে রোগী আসছিল ঢাকা চেম্বারে।
জি, থানা বুড়িচং।
ঠিক আছে, ঠিক আছে।